হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। আর আমিও বেশ ভালো রয়েছি, আমি অনেক ভালো রয়েছি। আর একটা খুশির খবর বন্ধুরা, কি বলো তো, আমার না ভাস্তি হয়েছে, ভাস্তিকে দেখতে যাব। তাই আমি সকালে আজকে চারটে উঠেছি, সকাল চারটে উঠে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আমি ভাস্তিকে দেখতে যাওয়ার জন্য পুরো এক্সাইটেড। তো আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করে আমি নিয়ে যাব, ওখানে চারজন রয়েছে, চারজনের জন্য খাবার নিয়ে যাব। আর এদিকে তো পুরো এক্সাইটেড দেখার জন্য ভাস্তিকে মোবাইলে দেখেছি ফটো, তো ফটো পাঠিয়েছে দেখেছি, তো খুবই সুন্দর লাগছিলো দেখতে। তো আমি ওখানে গিয়ে তোমাদেরকেও দেখাবো কেমন হয়েছে আমার ভাস্তি। আর এদিকে দেখো আমি রান্না করতেছিলাম তাড়াহুড়ো করে, যে আমাকে আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর আটটার দিকে বেরিয়ে এখান থেকে যাবো আমবাড়ি, আমবাড়িতে আমি ট্রেন ধরবো, নটার ট্রেন। তো তার জন্য আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আর এদিকে দেখো আমার গ্যাস শেষ হয়ে গেলো। এখন মানে কি বলবো, যখন আমার একটা তাড়াহুড়ো কাজ করতে যাই না, তখনই একটা না একটা প্রবলেম হতেই থাকে। এদিকে আমার গ্যাস শেষ, এখন আমি কি করে তাড়াহুড়ো করে রান্না করি বলো? এখন আমাকে উনুনে আবার রান্না করতে হবে। তো এদিকে আমার মাছটা ভাজা হয়নি ঠিক মতো, মাছটা অল্প ভেজে দেখতেছি গ্যাস শেষ হয়ে গেল। তো চলে এলাম আমি রান্নাঘরে রান্না করতে। এদিকে দেখো সমস্ত জিনিস আমি রেডি করে রেখেছি, এখন রান্না করব। আর ওখানে চারজন রয়েছে না, চারজনের খাবার নিয়ে যাব। আর এদিকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, ওদের জন্য রান্না করতে হবে। তো সকাল সকাল উঠে আগে সমস্ত কাজ করে আমি রান্না বাড়া সেরে তারপরে আমি যাব। আর এখানে আমি বসে বসে ভাবছিলাম কি করে তাড়াতাড়ি করে রান্না করবো, আটটার মধ্যে বের হতে হবে, নাহলে আমি গাড়ি পাবো না। তো যা হোক আমি রান্না হয়ে গেছে, তারপরে আমি বেরিয়ে পড়েছি মেয়ে আর আমি।
কাকে দেখতে যাবি?
দেখো
বুনুকে। আলাদা বল। আমরা বুনু দেখতে যাব।
তো আমরা যাবো, এখানে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছে। এখানে বাবু ওরা রয়েছে, আর এদিকে তোমাদের দাদা ভাই রয়েছে। এখন বাজে আটটা, দেখো এখনও ঠিক মতো মনে হয় কুয়াশা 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 মনে হচ্ছিলো। তো আমরা এখন গাড়ি পেয়ে গিয়েছি, গাড়িতে বসে রয়েছি।
তো আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমি হবো পিসি আর ও হবে দিদি। তুমি কি
मैं तो दीदी होने वाला
দিদি হয়ে গেল, আমি হয়ে গেল।
আমার
তো আমরা গাড়ি থেকে নেমে চলে আসলাম স্টেশনে, এই যে আমবাড়ি স্টেশন। তো এখন আমরা স্টেশনে পৌঁছে গেলাম, এখান থেকে একটু হেঁটে আসতে হয়।
তো আমরা আমবাড়ি স্টেশনে চলে এসেছি। এই যে দেখো মেয়ে, আর এদিকে রয়েছে খাবার। তো এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি ওদের জন্য। আর এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে আমরা ট্রেন আসবে, ট্রেনে উঠবো।
যাব।
তারপরে আমরা চলে এলাম এখন হচ্ছে টিকিট কাউন্টারে, এখানে আমরা টিকিট নিয়ে নেব।
আর এদিকে দেখো মেয়ে আগে আগে চলে যাচ্ছিলো, পুরো বুনু দেখার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। তো আমরা ওখান থেকে এই যে নিচে এসে বসে রয়েছে এখানে, ওই দিক থেকে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে আসছি। এখানে বসে এক ঘন্টার মতো এখানে বসেছিলাম। আর এখানে মেয়ে আর আমি দুজনে গল্প করছিলাম। আর এদিকে দেখছিলাম কে ওরা দেখো তিনজন কত কত সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছিলো। ওদের কপালটা এতটাই খারাপ যে আমাদের ট্রেন চলে এসেছে। এখানে বসে থাকতে থাকতে চারটা ট্রেনের পরে আমাদের ট্রেন এলো। তারপরে আমরা গাড়িতে বসে এখানে দেখো এখানে ভাস্তা আর মেয়ে বসে রয়েছে, আর এদিকে বৌদি আর আমি। ওখান থেকে তো মেয়ে আর আমি দুজনে এসেছি, আর এখান থেকে বৌদি আর ভাস্তা এসেছে। তো আমরা চারজনে যাব ট্রেনে করে। এই যে ট্রেনে করে আমরা যাচ্ছি এখন। ফাইনালি আমরা চলে এলাম হসপিটালে। হসপিটালে এসে দেখো তোমাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখান থেকে রয়েছে চারতলায়, তো আমরা এখন যাবো চারতলায়। ওখানে ওখানে গিয়ে আমরা ভাস্তিকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো আমার ভাস্তি কেমন হয়েছে।
জেঠিমাটা আসছে। বুনু, এই যে টাকা পিসিমণি এসে খাওয়ায় নাই তোমাকে, খাওয়ায় নাই বুনু? খিদা পাইছে, খিদা পাইছে তোমায়, খাওয়ায় নাই তোমাকে, তোমাকে খাওয়ায় নাই না?
কালকে এগারোটায় সিজার হয়েছে, আর আজকেই দেখো কত সুন্দর কথা বলার জন্য চেষ্টা করতেছিল আমার ভাস্তি। সোনামা পুরো ভীষণই কিউটি হয়েছে, দেখো তোমরা কত সুন্দর হয়েছে, তোমরা তো দেখলে কত সুন্দর হয়েছে। তো আমরা ওখান থেকে দেখার পরে বেরিয়ে চলে এলাম আমরা একটা মলে। তো এখানে এলাম কেন, কারণ আমাদের ট্রেন হচ্ছে ছটায়, তো এখন বাজে দুটো বাজে। তো আমরা কি করব এতক্ষণ দাঁড়িয়ে থাকি ওখানে। তো এখানে এলাম, তো কিছু কেনাকাটা করে নিলাম আমরা। এখানে এসে বাবু ভাস্তা সবাই মিলে এসেছে, এখানে মাও এসেছে। তো মা আজকে যাবে, আবার কালকে আসবে এখানে দেখার জন্য। তো আমরা এখানে কেনাকাটা করে তারপরে যাব স্টেশনে। স্টেশনে ওখানে বসে থাকতে হবে, কি করব। আমরা এসেছি বাজার কলকাতা। বাজার কলকাতায় এসে এখানে একটু টাইম পাস করলাম, কেনাকাটাও করলাম। তো এখন।